একটা ছোট্ট শহরে বড় বড় গাছ আর পাখির ডাকের মাঝখানে রিয়া নামের একটা মিষ্টি মেয়ে থাকত। রিয়া ছিল খুব কৌতূহলী। আকাশের তারাগুলো দেখে সে সবসময় ভাবত, হয়তো কোথাও একটা জাদুর রাজ্য আছে।
মা, পরীরা কি সত্যিই থাকে?
যদি তুমি মন থেকে বিশ্বাস করো পরীরা সত্যিই থাকে, তাহলে তারা তোমার স্বপ্নে আসতে পারে। এখন ঘুমিয়ে পড়ো মা।
যদি আমি জেগে থাকি তাহলে কি পরীরা আসবে?
পরীরা শুধু সেই শিশুদের কাছে আসে যারা হৃদয় দিয়ে স্বপ্ন দেখে। এখন ঘুমিয়ে পড়ো, কাল সকালে গল্প বলবো। রিয়া বালিশে মাথা রাখলেও তার ঘুম আসে না। সে জানালার বাইরে তাকিয়ে তারাগুলো গুনতে থাকে। হঠাৎ একটা ছোট্ট আলো তার ঘরের ভিতর ঢুকে পড়ে। হ্যালো রিয়া।
তুমি তুমি কে?
আমি এলিনা, আমি জাদুর রাজ্যের পরী।
তুমি সত্যিই পরী?
হ্যাঁ, আমি পরী। তুমি যদি চাও আমি তোমাকে জাদুর বাগানে নিয়ে যেতে পারি।
সত্যি? আমি জাদুর বাগানে যেতে চাই, কিন্তু আমি কি উঠতে পারবো?
অবশ্যই পারবে। চোখ বন্ধ করো আর বলো, আমি পারবো।
আমি পারবো।
রিয়া আর এলিনা উড়তে উড়তে পৌঁছে যায় এক জাদুকরি বাগানে। সেখানে ফুলেরা গান গায়, ছোট ছোট আলো উড়ে বেড়ায় আর বাতাসে মিষ্টি ঘ্রাণ ভাসে।
ওয়াও, চারিদিক এত সুন্দর! আমি তো ভাবতেই পারছি না যে আমি এখানে এসেছি। হ্যালো রিয়া। এ কি, এ যে দেখি ফুল কথা বলে।
এখানে সবকিছুই সম্ভব।
আমি লুমো, আমি আকাশের তারা ছুঁতে পারি। আমি কি তারার দেশে যেতে পারবো?
তারার দেশে যেতে হলে তোমাকে নিজের সাহস আর বিশ্বাসের পরীক্ষা দিতে হবে। তুমি কি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
এলিনা রিয়াকে একটা স্ফটিকের সেতুর কাছে নিয়ে যায়, যেটা আকাশের দিকে উঠে গেছে। এই সেতু শুধু সেই পেরোতে পারে যাদের হৃদয় সত্যিকারের সাহস আর বিশ্বাসে ভরা। তুমি কি পারবে?
আমি চেষ্টা করব।
রিয়া ধীরে ধীরে সেতুর ওপর পা রাখে। প্রথমে একটু ভয় পেলেও সে মনে মনে বলে, আমি পারবো, আমি পারবো, অবশ্যই পারবো। তখনই সেতু জ্বলে ওঠে আর রিয়া আকাশের তারা ছুঁয়ে ফেলে। সে দেখতে পায় এক বিশাল তারা, যেটা ওর জন্য জ্বলজ্বল করে জ্বলছে। দেখলে, যদি বিশ্বাস রাখো তোমার স্বপ্ন সত্যি হবে একদিন।
রাত কেটে যায়। রিয়ার চোখ ধীরে ধীরে খুলে যায়। সে ভাবে হয়তো সবটাই একটা স্বপ্ন ছিল, কিন্তু তখনই সে দেখে তার বালিশের পাশে পড়ে আছে ছোট্ট একটা চকচকে পালক।
এলিনা সত্যিই তাহলে এসেছিল?
কি হলো রিয়া, কার সঙ্গে কথা বলছিস?
কিছু না মা।
রিয়া জানালার বাইরে তাকিয়ে দেখে একটা ছোট্ট আলো আকাশের দিকে উড়ে যাচ্ছে। সে জানে এলিনা আবার একদিন আসবে নতুন কোনো স্বপ্নের বার্তা নিয়ে।